হ্যালো এন আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের Facebook এর মধ্যে ট্যাগ অপশন কিভাবে আমরা বন্ধ করে দিব। কোনো কেউ চাইলে আমাদের আইডির মধ্যেও কোনো কারণ ছাড়া কি করতে পারে, ট্যাগ করতে পারে। তো আমরা ট্যাগ অপশন কিভাবে বন্ধ করে দিব আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো Facebook এর মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের Facebook ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা ফটোগুলো শো করতেছে। এখান থেকে আমাদের প্রোফাইলের মধ্যে যে কোনো কি আমাদের কারণ ছাড়া কি করে ট্যাগ করতে পারে। ট্যাগ আমাদের অনেক বিরক্তিকর কারণ, তো আমরা বন্ধ করে দেওয়ার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের প্রোফাইল শো করতেছে। আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা সেটিংসের উপর ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের এখানে সেটিংসগুলো শো করতেছে। ক্যাটাগরি আকারে আমাদের সেটিংস এখানে শো করতেছে। দেখেন এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে টুলস, এরকম করে আমাদের কি করতেছে সেটিংসগুলো শো করতেছে। তো আমরা একটু নিচে চলে আসলাম। তো আমরা একটু নিচে চলে যাবো। এখান থেকে আমাদের কি অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি এই এই অপশনের মধ্যে আমরা কি করব, সেটিংসটা করে নিব। তো এখান থেকে লেখা আছে যে প্রোফাইল অ্যান্ড tagging, আমরা ট্যাগ যেহেতু বন্ধ করবো এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে আমরা কয়েকটা অপশন বন্ধ করে দিলে আমাদের কি হবে, আর ট্যাগ করতে পারবে না, আমাদের অ্যাকাউন্টটা সেভ থাকবে। তো আমরা কি করব, এখান থেকে ফার্স্টে দেখেন এখানে ট্যাপ করে দিব আমরা। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে বলতেছে যে যে কেউ আমাদেরকে ট্যাগ করলে এটা কারা দেখতে পারবে। তো আমরা কি করব, এখান থেকে আপনারা এভরিওয়ানও থাকতে পারে, ফ্রেন্ডসও থাকতে পারে। তো আমরা কি করব, এখান থেকে অনলি মি করে দিব। এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা সেভ বাটন ট্যাপ করে দিব। এখন এখানে আমাদের মধ্যে কেউ ট্যাগ করলে কি হবে, এটা কেউ দেখতে পারবে না, শুধু আমরা দেখতে পারবো। তো এখান থেকে লেখা আছে, এখানে ট্যাপ করে দিব। এখান থেকে ফ্রেন্ড থাকবে, এখান থেকে আমরা অনলি মি করে দিব। এখান থেকে আমরা সেভ বাটন ট্যাপ করে দিব। সেভ বাটন ট্যাপ করার পর দুইটা অপশন বন্ধ হয়ে গেছে। এখান থেকে কী করবো আমরা, এখানে ট্যাপ করে দিয়ে এটা রিভিউর মধ্যে আমরা এটা কী করে দিব, ওকে করে দিব। আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এটা ট্যাপ হয়ে গেছে। এখান থেকে আমাদের কেউ ট্যাগ করলে আমরা রিভিউ করা ছাড়া এটা কি হবে না, অ্যাপ্রুভ হবে না। আমরা অ্যাপ্রুভ দিলে অ্যাপ্রুভ হবে। তো আমরা কি করব, এটাও কি করে দিব, অন করে দিব। এটাও আমরা অন করে দিলাম। এখন আমাদের এই দুটো অপশন অন করার কারণে কেউ যদি ট্যাগ করার সাথে সাথে আমাদের প্রোফাইলের মধ্যে কি হবে, নোটিফিকেশন আকারে শো করবো। এখান থেকে যদি আমরা অ্যাপ্রুভ করি তারপর কি হবে, আমার ট্যাগটা শো করবে। না হলে কি আমরা এখান থেকে চাইলে ডিলিট করে দিতে পারবো, ভালো না লাগলে ডিলিট করতে পারবো, না হলে কি করে অ্যাপ্রুভ করে দিতে পারবো। তো এভাবে কি করতে পারেন, আপনার ট্যাগ অপশনটা এভাবে বন্ধ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।